হায় হায়, বিপিএলে এত টাকার কিভাবে কারাকারি হয়? বিপিএলে এক ম্যাচে চারশো কোটি টাকা আয় করলেন শাকিব খান। টাকার বিছানায় ঘুমায় মুস্তাফিজ লিটন তামিমরা। বিপিএলে চারশো কোটি টাকা ফিক্সিংয়ের নাম এসেছে শাকিব খানের। এবারের বিপিএলে বহিষ্কার হচ্ছে রাজশাহী, সিলেট ও ঢাকা। দেশীয় দশ থেকে বারো জন ক্রিকেটারের নাম এসেছে এই ফিক্সিংয়ে। দেশীয় ক্রিকেটারের পাশাপাশি বিদেশি ক্রিকেটারের নাম রয়েছে প্রায় ষাট জনের ওপরে। তো দর্শক, খবরের বিস্তারিত তথ্যের জন্য আমাদের ভিডিওর সঙ্গে থাকুন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে স্পটিং ফিক্সিং তদন্ত এবার উঠেছে অবিশ্বাস্য এক তথ্য। এই ফ্র্যাঞ্চাইজি একটি নির্দিষ্ট ম্যাচ হারার জন্য বেটিং চক্রের পক্ষ থেকে প্রায় প্রস্তাব পেয়েছিল চারশো কোটি টাকার। যদিও ফ্র্যাঞ্চাইজি প্রস্তাবটি গ্রহণ করেছে কিনা তা নিশ্চিত হতে পারেনি তদন্ত কমিটি। তবে বিস্ফোরকভাবে তারা জুয়ারিদের কাছ থেকে পাওয়া প্রস্তাব বিসিবি দুর্নীতি দমন ইউনিটে জানায়নি এবং শেষ পর্যন্ত ম্যাচটি হেরে বসেছে। প্রথম আলোর করা প্রতিবেদন অনুসারে জানা যায়, বিপিএলের সর্বশেষ আসরে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ সংগঠিত প্রথম আলোর করা প্রতিবেদন অনুসারে জানা যায়, বিপিএলের সর্বশেষ আসরে দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ গঠিত স্বাধীন তদন্ত কমিটির প্রাথমিক রিপোর্ট প্রায় প্রস্তুত। সাবেক বিচারপতি মির্জা হোসেনের নেতৃত্বে থাকা তিন সদস্যের কমিটি তিনশো ঘন্টার অডিও কথোপকথন, তিন হাজার পৃষ্ঠা লিখিত নথি আলোচনা হয়েছে। আগামী সপ্তাহের মধ্যে এই রিপোর্ট বিসিবি সভাপতির কাছে জমা দেওয়ার কথা রয়েছে। প্রাথমিকভাবে ছত্রিশটি সন্দেহজনক ঘটনার তদন্ত হাতে পেয়েছে কমিটি। এতে দশ থেকে বারো জন ক্রিকেটারের নাম এসেছে, যাদের মধ্যে তিন থেকে চারজন হাই প্রোফাইলের প্লেয়ার। তাদের মধ্যে জাতীয় দলের হয়ে খেলা এক পেসার ও এক তাদের মধ্যে জাতীয় দলের হয়ে খেলা এক পেসার ও এক স্পিনার রয়েছেন। এছাড়া সর্বশেষ শ্রীলঙ্কা সফরে থাকা একজন খেলোয়াড় ও একটি ফ্র্যাঞ্চাইজি কোচের নামও রয়েছে। তিনটি ফ্র্যাঞ্চাইজি সরাসরি যুক্ত আছে এই কেলেঙ্কারিতে: দুর্বার রাজশাহী, সিলেট স্ট্রাইকার ও ঢাকা ক্যাপিটালস। তদন্ত আরও বেরিয়ে এসেছে, শুধু শেষ আসর নয়, গত পাঁচ বিপিএলে মোট একশো চল্লিশটিরও বেশি সন্দেহজনক ঘটনা রয়েছে। এর মধ্যে জড়িত স্থায়ী ও বিদেশি খেলোয়াড়ের সংখ্যা প্রায় ষাট জন। স্পট ফিক্সিংয়ের সঙ্গে সম্প্রচার প্রতিষ্ঠানের সংশ্লিষ্ট ইঙ্গিত পেয়েছে কমিটি। টেলিভিশন সম্প্রচার, অনলাইন বেটিংয়ে বিজ্ঞাপন চালিয়ে কিছু প্রতিষ্ঠান একশো চুয়াত্তর থেকে একশো আশি কোটি টাকা আয় করেছেন। এমনকি সন্দেহজনক এজেন্টরা কর্পোরেট বক্সে বসে খেলা দেখেছেন দায়িত্বশীল আশ্রয়ে। রিপোর্ট বিসিবিকে দুর্নীতি দমন ইউনিট ঢেলে সাজানো জোরালো সুপারিশ করে থাকে। পাশাপাশি অনলাইন বেটিং বন্ধে বিদ্যমান আইন সংস্কার কিংবা নতুন আইন প্রণয়নের প্রস্তাব দেওয়া হয়েছে, যাতে বিসিবি নিজস্বভাবে ব্যবস্থা নিতে পারে। এখন দেখার বিষয়, বিপিএলে ফিক্সিং বন্ধ করতে বর্তমান বিসিবি বস আমিনুল ইসলাম বুলবুল কতটা সফলভাবে কাজ করতে পারে। তো দর্শক, আপনাদেরকেই বলছি, আপনাদের কি মনে হয় আমিনুল ইসলাম বুলবুল কি পারবে বাংলাদেশ বিপিএল ফিক্সিং জোরালোভাবে ফিক্সিং বন্ধ করতে? জানিয়ে দিতে পারেন আপনাদের মূল্যবান মতামত আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ সবাইকে।